এসআর cooking blog থেকে আপনাদের স্বাগতম। আসসালামু আলাইকুম। বিরিয়ানি, কাচ্চি, তেহারি যাই বানান না কেন এই গরম মশলার গুঁড়া আপনার লাগবেই লাগবে। তার সাথে লাগবে মাছের শাহি মশলা। তো তার জন্য প্রথমে বিরিয়ানি বা কাচ্চি, গরু যাই হোক, তার জন্য আমি নিয়ে নিলাম আধা কাপ জিরা, নিয়ে নিলাম আধা কাপ ছোটো এলাচ, একটু ভেঙে নিয়েছি, তাতে ব্লেন্ডার করতে খুবই সুবিধা হবে। আমি তার সাথে নিব দুই টেবিল চামচ শাহি জিরা, দুই টেবিল চামচ গোলমরিচ, নিয়ে নিব দুই টেবিল চামচ আস্ত ধনিয়া, নিয়ে নিব তার সাথে দুই টেবিল চামচ ভেঙে গুঁড়া করা ডালচিনি। ছোটো ছোটো করে নিলে ব্লেন্ডার করতে খুবই সুবিধা হয়। তো তার সাথে নিয়ে নিব আমি এখানে দুটা বড় সাইজের জয়ফল, দুটা স্টার মশলা এবং এখানে নিয়ে নিলাম এইখানে এটা কাবাব চিনি মশলা, নিয়ে নিব দু দুই টেবিল চামচ জত্রি, নিয়ে নিব পাঁচ ছয়টি শুকনা মরিচ, পাঁচ ছয়টি তেজপাতা কুচি করে কেটে নিয়েছি। আর এটা নিয়েছি দুই টেবিল চামচ মৌরি বা মিষ্টি মৌরি, এটা দিলে তরকারিতে খুবই সুঘ্রাণ হয়। ও তার সাথে স্কিপ হয়ে গেছে আমার লবঙ্গ, আমি পরে অ্যাড করে নিয়েছিলাম, তার জন্য সরি। তো সবগুলো উপকরণ আমি চুলায় চলে যাব, একটা কড়াই বসিয়ে দিব এবং চুলার মধ্যে কড়াইটা একটু হালকা হালকা আছে গরম করে নিব। আমি একে একে ডালচিনি, এলাচ, এখানে নিয়েছি ধনিয়া, আমি একে একে সব উপকরণগুলি ঢেলে হালকা আছে মুচমুচা করে হালকা ভেজে নিব, তাহলে ব্লেন্ডার করতে খুবই সুবিধা হবে এবং পাঁচ মিনিটেই ব্লেন্ডার হয়ে যাবে। আর বন্ধুরা, বিরিয়ানি, তেহারি, কাচ্চি, আপনারা কালাবোনা, গরু মাংস, খাসির মাংস যাই রান্না করেন, আপনার কষা মাজা বা পাটায় বাটাবাটি ছাড়া চট করে তৈরি করে নেওয়া যায় আর ঝামেলাবিহীন। আর এটা খুবই সুগন্ধ, এটা আপনি যদি এতটুকু পরিমাণে তৈরি করে রাখেন তাহলে এয়ারটার বক্সে ভরে কমপক্ষে এক মাস আপনি এটা সংগ্রহ করে রেখে খেতে পারেন। তবে এর চেয়ে বেশি দিন হলে আস্তে আস্তে মশলার সুঘ্রাণটা চলে যায়, সেরকম একটা ভালো থাকে না। তো আপনারা অল্প করে তৈরি করবেন, তাহলে এক মাস ব্যবহার করতে পারবেন। তো আমি এটাকে হালকা আছে সুন্দর করে নেড়ে চেড়ে একটু ভেজে নিব, কিন্তু লক্ষ্য রাখবেন এটার জন্য না পুড়ে, পুড়ে গেলে আবার সুঘ্রাণটা চলে যাবে এবং তিতা ভাব এসে যাবে। তো আমি এইখানে শুকনো মরিচটাকে একটু কেটে দিয়েছি, তাহলে সুন্দরভাবে ভাজা যাবে। তো আমি আস্তে আস্তে একটু আস্ত ঝাল দিয়ে এটাকে ভেজে নিব। আর বন্ধুরা, এটা যদি তৈরি করেন তাহলে খুবই ঝামেলাবিহীন এই মশলাটা আপনারা সহজেই যে কোনো রান্নাতে দিয়ে এটা রেডি করে নিতে পারেন।
তো দেখুন আমি হাত দিয়ে ধরে দেখাচ্ছি কতটুকু কি হলো, এবং দেখুন কি সুন্দর হাতের চাপে তেজপাতাটা ভেঙে যাচ্ছে, আবার পুড়েও যায়নি, লালও হয়ে যায়নি। তো এটাকে হালকা ঠান্ডা করে নিব। ঠান্ডা হয়ে গেলে আমি একটা মিক্সিং বোলে অল্প অল্প করে বা দুবারে নিয়ে নিব ব্লেন্ডার করার জন্য। যাদের ব্লেন্ডার নেই তারা শিলপাটায়ও করতে পারেন, কারণ এটা মুচমুচা হয়ে গেছে, ব্লেন্ডার বা পাটাতেও খুবই সুন্দর করা যাবে। তো এটা আমি ব্লেন্ডার জারে দিয়ে ভালো করে এটাকে ব্লেন্ড করে নিব। আর এই যে আমার হয়ে গেল কি সুন্দর। তো আমি বাকি অংশটাও এভাবে করে নিয়েছি এবং এটা তৈরি করতে কোনো ঝামেলাই নেই, কিন্তু ঘ্রাণটা কি বলবো মাশাল্লাহ। তো এবার নিয়ে নিলাম আমি মাছের শাহি মশলা। তার জন্য লাগবে জিরা আধা কাপ এবং লাগবে মিষ্টি মৌরি আধা কাপ। এই দুইটা জিনিসকে আপনি তাওয়াতে না টেলে ডাইরেক্ট ব্লেন্ডার করে ফেলবেন, তাহলে এটা মাছের জন্য পারফেক্ট হয়ে যাবে। তো আমি অর্ধেকটা নিয়ে নিব। জিরাটা ব্লেন্ড করতে একটু সময় লাগে, আস্তে আস্তে ব্লেন্ড দিয়ে আপনারা একবার চেলে নিলে ভালো হবে, কারণ জিরাটা একটু বিচিটা ব্লেন্ড হতে একটু সময় লাগে। তো আমার কি সুন্দর দুইটাই গরম মশলা ব্লেন্ড হয়ে গেল। আর বন্ধুরা যদি ভালো লাগে প্লিজ আপনাদের কাছে রিকোয়েস্ট, আমার ভিডিওতে একটু শেয়ার, লাইক, কমেন্টস প্লিজ করবেন। আপনাদের পাশে সবসময় পাবেন। আর আমি এরকম নিত্য নতুন ভিডিও আপনাদের উপহার দিব, প্লিজ তার জন্য সাবস্ক্রাইব করে নেবেন, বেল বাটনে টিপ দিয়ে দিবেন। আপনাদের কাছে আমার এই অনুরোধটা। আর এই মশলা দিয়ে বিরিয়ানি, তেহারি, কাচ্চি, কালাবোনা, গরু মাংস, খাসির মাংস সব কিছু এটা দিয়ে রান্না করা যায় আর খুবই মজাদার। আর মাছের কথা কী বলবো, খুবই মজা হয় এই মাছের মসলা দিয়ে। আপনারা একদিন তৈরি করে দেখবেন, আর যদি ভালো লাগে প্লিজ কমেন্টেও জানাবেন। আর আপুরা আপনারা ভালো থাকবেন, আর এরকম নিত্য নতুন ভিডিওতে প্লিজ একটু সাবস্ক্রাইব করে নেবেন, আপনাদের কাছে এই অনুরোধ। তাহলে আপনারা ভালো থাকেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।